কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। আজ
Hello guys, welcome to my new blog. তো গাইস, আজকের ভিডিওটা এই জন্য বানানো যে তোমরা আমাকে প্রচুর ভালোবাসা দিয়েছো। তো গাইস, তোমাদের ভাইকে এইভাবেই ভালোবাসা দিতে থাকবে। আর গাইস, কিন্তু তোমরা ভিডিওতে লাইক করছো না, প্লিজ একটা করে লাইক করে দিও। আর কারো যদি পছন্দের কোনো জুটি থাকে কমেন্ট করবে, সেই জুটির ভিডিও আমি বানিয়ে দেবো।
না কাছে এসে ভালোবেসে আজ মন খুঁজে পেল মনের খুশি, আজ মন ফিরে পেল সুখের হাসি। এলো যে স্বপ্নের দিন, ও কাছে এলো।